মানে আমার কাছে মনে হচ্ছে গেল এক সপ্তাহে আমি বেশ কয়েকটা news করলাম জাস্ট এই টপিকটার উপরে। সমন্বয়কদের প্লাস পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা আছেন তাদের জন্য খুবই শনি, আমার মনে হয় যে বৃহস্পতির সাথে মিল হইয়া আপনার মানে বুধ হয়ে গেছে আর কি। আমি জানি না জ্যোতিষশাস্ত্রে কি বলে, বাট সময়টা খারাপ যাচ্ছে। দেয়ালে দেয়ালে লেখা ভেসে উঠছে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুতি নাও। আর একদিকে দেখলাম ছাত্রলীগ মোটরসাইকেলে কইরা এসা এক সমন্বয়ককে তুলে নিয়ে মারধর করলো। এরপরে সমন্বয়করা নিজেরা নিজেরা মারামারি করছে, কেন্দ্রীয় অফিসে তালা, একটা অস্থিতিশীল পরিবেশ। তো এই পরিবেশটার একটা ফায়দা তো ওঠাবেই ভাই। বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যারা হয়েছেন তারা কোনোভাবেই সমন্বয়কদেরকে বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপাইনদেরকে পজিটিভ তারা কখনোই নিতে পারবে না। কেন? কারণ এই অভ্যুত্থানের ফলে এই যে নেতারা যারা আছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, দেশ ছাড়া, পরিবার ছাড়া, ব্যবসা প্রতিষ্ঠান ছাড়া পালাইয়া বেড়াইতে হইতেছে, নানান ধরনের হয়রানির শিকার হয়ে যাচ্ছে, মব জাস্টিস হচ্ছে। সো ঝাল তো আছে রে ভাই। তো সেই ঝালগুলাই আমরা হঠাৎ করে দেখছি মিটানো একটা পার্ট শুরু হয়ে গেছে। আজকের ঘটনা হচ্ছে সিলেটের কোম্পানিগঞ্জে। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক হচ্ছেন জোয়েল আহমেদ। তার নেতৃত্বে একটা দল বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী সোলেমান মিয়ার উপর ব্যাপক হামলা চালিয়েছে। আপনার গতকালকে সন্ধ্যা সাতটায় উপজেলার নোয়াগাঁও গ্রামে এই হামলার ঘটনাটি ঘটে। সোলেমান মিয়া উপজেলার চিকাডহর গ্রামের আজিজুর রহমানের ছেলে। আহত সোলেমান মিয়া সোলেমান মিয়া তিনি এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, এমনকি এই ঘটনায় নিজে বাদী হয়ে কোম্পানিগঞ্জ থানায় একটি মামলাও করেছেন। মামলার সূত্র বলছে, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জোয়েল আহমেদ দীর্ঘদিন থেকে ভোলাগঞ্জ শাহ আরিফিন রাস্তায় পাথরবাহী গাড়ি থেকে চাঁদাবাজি করে আসছেন। অভ্যাস এখনো যায় নাই। তো সরকার পতনের পর তার চাঁদাবাজিটা কিছু কমে গেছিল, এটা বাস্তব, সারা বাংলাদেশে এই চিত্রটা হয়েছিল। কিন্তু পাঁচ মাস যেতে না যেতেই এই জানুয়ারির শুরুতে আবারও তার সিন্ডিকেট বা তার চাঁদাবাজি সিন্ডিকেট আপনার মানে সামনে আসছে। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে তার বিরোধ চলছিল। অনেক জায়গায় আছে বৈষম্য বিরোধী যারা ছাত্ররা আছে তারা মনে করে যে এই ধরনের অন্যায়, লুটপাট, চাঁদাবাজি এগুলা হইতে দেওয়া উচিত না। তো যার কারণে তারা বিভিন্ন জায়গায় এই সিন্ডিকেটগুলোর বিরুদ্ধে কিন্তু আপনার দাঁড়াই যায়, আর সেইখানেই একটা বিপত্তি ঘটে যাচ্ছে। আমরা এখানেও ঠিক একই ঘটনা দেখছিলাম যে গতকালকে সন্ধ্যা সাতটায় বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র সোলেমান মিয়া বাড়ি থেকে বের হয়ে ভোলাগঞ্জ যাচ্ছিলেন।
নোয়াগাঁও গ্রামে যুবলীগ নেতা জুয়েল আহমেদের বাড়ির সামনে গেলে জুয়েল আহমেদের নেতৃত্বে তার অনুসারীরা আপনার তার উপর হামলা করে। এতে সোলেমান মিয়া আপনার আহত হয়, তাকে তাৎক্ষণিকভাবে কোম্পানিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। খবর পেয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা যুবলীগ নেতার বাড়িতে আবার হামলা চালায়। পরে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। এই ঘটনায় জুয়েলকে প্রধান করে মামলা করা হয়েছে। ওসি সাহেব বলছেন যে বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় থানায় একটি মামলা করা হয়েছে, আমরা জুয়েলকে ধরতে অভিযান চালাচ্ছি। এখন এই যে যদি ধরতে না পারে তাহলে তো যেই সোলেমান মিয়া তার জন্য আরো একটা রিস্ক ইস্যু হয়ে গেল, যেহেতু মামলা করে দিছে তো সে ভাববে এমনিও তো জেলে যাবো হেমনিও জেলে যাবো, মানে হিংসা বা প্রতিশোধের নেশায় আরো একটা ঘটনা তো ঘটাইতে পারে। সারা বাংলাদেশে এই জিনিসগুলো আমরা এখন আবার দেখছি। বৈষম্যবিরোধী যারা ছাত্ররা আছে তারা কিন্তু নানান ঝক্কি ঝামেলার মধ্যে পড়তে যাচ্ছে বা পড়ছে অলরেডি, আমরা বিভিন্ন জায়গায় দেখছি। এখন এগুলোর ব্যাপারে আসলে যারা সরকারের দায়িত্বশীল আছেন তারা কে কি সিদ্ধান্ত নেবেন। তবে আমরা বাংলাদেশকে চাঁদাবাজি মুক্ত দেখতে চাই। চাঁদাবাজ, লুটপাট, লুটপাটকারী, হ্যাঁ মানে গুন্ডামি, ছিনতামি, ছিনতাই, এগুলো কিন্তু আসলে আমরা চিরতরে নির্মূল চাই বাংলাদেশ থেকে। মানুষ ব্যবসা করবে, ইনভেস্ট করবে, তো সেই ব্যবসার একটা সিকিউরিটি লাগে যে আমি নির্বিঘ্নে ব্যবসা করতে পারতেছি ভাই। রাস্তায় রাস্তায় চান্দা দিতে গেলে তো একটা লোক ব্যবসা কোথায় করবে? দেখা যাক, যারা ব্যবস্থা নেওয়ার তারা নেবেন। ভালো।